স্বামী গো, আজকে দিনে আমি যে তোমাকে ফিরে পেয়েছি, সব থেকে এই পৃথিবীর বুকে চাওয়া পাওয়ার আজকে সেদিন তোমায় পেয়ে আমার জীবন যেন ধন্য হয়ে গেছে গো।
সে তো ঠিক আছে, কিন্তু বলো তো বেহুলা, এটি কোন জায়গা?
কেন? এ হচ্ছে দেবসভা।
দেবসভা? কিন্তু আমি তো ছিলাম সেই লৌহবাসর ঘরে, আমি দেবসভায় এলাম কি করে?
সত্যি বলেছি গো, বাসর ঘরে সর্প আঘাতে তোমার মৃত্যু হয়েছিল। আমি এই দেবসভায় এনে পুনরায় তোমার প্রাণদানে ফিরে পেয়েছি এই 33 কোটি দেবতার মাঝে।
কি বলছো তুমি?
হ্যাঁ
বাসর ঘরে আমার সর্পাঘাতে মৃত্যু হয়েছিল, তুমি আমায় এনেছো এই দেবতা নগরে, এখানে এসে তুমি আমার প্রাণদান ফিরে পেয়েছো।
হ্যাঁ স্বামী গো,
কিন্তু একটু কথা তোমায় জিজ্ঞেস করবো আমি। আমার জন্য পিতা তৈরি করেছিল নিষিদ্ধ লৌহ বাসর ঘর, লক্ষ লক্ষ টাকা ব্যয় করে নিয়ে, যে বাসর ঘরে বায়ু পর্যন্ত প্রবেশ করতে পারছিল না, আর তুমি না বলছো সেখানে আমার সর্পাঘাতে মৃত্যু হয়েছিল?
তুমি তুমি এভাবে বলছো কেন? আমি তোমার কথা কিছু বুঝতে পারছি না, কি বলতে চাইছো তুমি?
আশ্চর্য তো। আমি বলতে চাইছি সেই বাসর ঘরে শুধু ছিলাম তুমি আর আমি, আমরা দুজনেই, তাছাড়া আর কেউ ছিল না। তাহলে আমি তোমার কাছে জিজ্ঞেস করতে পারি, সর্প এলো কোথা থেকে? কোথা থেকে আমি সর্প এসে দংশন করেছে? আমি তোমায় বিশ্বাস করতে পারছি না বেহুলা। মনে হয় আমি যখন ঘুমন্ত অবস্থায় ছিলাম তখন তুমি রূপ ধারণ করে, তোমার ওই ডাইনি রূপ ধারণ করে, তোমার নাগিনী রূপ ধারণ করে তুমি আমায় দংশন করেছিলে, আর বলছো তুমি আমার প্রাণদান ফিরিয়ে দিয়েছো।
স্বামী!
ছি বেহুলা, ছি।
না স্বামী না, অমন করে তুমি বলো না, এ সত্য। বাসর ঘরে তোমার সর্পে দংশন করেছিল।
বাসর ঘরে সর্পে দংশন করেছিল সেটা আমি বিশ্বাস করলাম, কিন্তু সর্পটা এলো কোথা থেকে?
হ্যাঁ।
তুমি আমায় দংশন করেছিলে, তুমি হচ্ছে কাল নাগিনী, তুমি ডাইনি, তুমি পিশাচিনী, তাই তুমি আমার চোখের সামনে থেকে দূরে যাবে বেহুলা।
না। না,
আমি তোমার
কিছুতেই না,
মুখ দর্শন করতে চাই না।
আমি তোমায় ছেড়ে কোথাও যাব না গো।
আমায় ছেড়ে কোথাও যাবে না?
না
তুমি আমায় ছেড়ে যাবে না?
না, আমি তোমায় ছেড়ে কোথাও যেতে পারবো না।
বেশ,
তুমি আমাকে যাবার কথা বলো না।
তুমি যখন আমায় ছেড়ে যাবে না তাহলে করবো তোমায় পরীক্ষা। সেই পরীক্ষায় যদি তুমি উত্তীর্ণ হতে পারো তাহলে আমি তোমাকে আমার অর্ধাঙ্গিনী বলে মেনে নেব।
পরীক্ষা? এমনকি পরীক্ষা গো?
তোমায় বানিয়ে দেবো একখানা তুষের নৌকা, বানিয়ে দেবো একখানা সহস্র ছিদ্র চালন। সেই চালনে করে মাছ গঙ্গা থেকে তোমার জল আনতে হবে, যেন এক বিন্দু জল এই চালন থেকে পড়ে না যায়।
ওই আমি তুষের নৌকা কেমনই হব পারি ও গো মা, চালনে কেমনই আনিব ও গো নম গমনসা দেবী নম নারায়ণী ওগো বিপদ হইতে রক্ষা মাগো করো গো তুমি। স্বামী গো, এই যে আমি চালনি জল নিলাম, এবার এপার হইতে ওপারে যাচ্ছি, তুমি ভালো করে দেখো কেমন।
বেশ, দাঁড়াও, তোমায় আমি পূর্বে বলেছিলাম ওই চালন থেকে যেন জল না পড়ে যায়, বলতে পারো ওই এক বিন্দু জল তোমার কিসের কারণে পড়েছে?
এ মামা শ্বশুরে পাপে পড়েছে গো।
মামা শ্বশুর।
হ্যাঁ,
এবার দাঁড়াও, এবার বলতে পারো দ্বিতীয়বার কেন জল পড়েছে?
এ জুয়ারির পাপে পড়েছে স্বামী গো।
জোয়ারির পাপে। এবার এগিয়ে আসো। দাঁড়াও বেহুলা, এক এক করে তোমার তিনবার জল পড়েছে ওই চালন থেকেই। তুমি মিথ্যা কথা বলছো। এবার বলতে পারো তোমার ওই জলখানা কিসের কারণে পড়েছে?
এই গদাবীর পাপে পড়েছে।
গদাবীরে পাপে। একবার জোয়ারির পাপ, একবার গদাবীরে পাপ। ছি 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 ছি, তুমি আমি মিথ্যা কথা বলছো বেহুলা।
তুমি আমাকে এভাবে মারতে পারলে প্রভু গো?
হ্যাঁ পারলাম, কারণ তুমি আমায় মিথ্যা কথা বলেছো, তাই আমি তোমাকে।
না, তবু আমি তোমাকে ছেড়ে যাব না। ওই আমায় যত মারো ও গো প্রাণনা, আমার দুঃখ নাই অন্তরে গো, ও গো প্রাণ।
নাথ। ও বদনি ফিরা ফিরা ফিরাও নাথ, তোমার দেখি ওই মুখ গো, ও গো প্রাণনাথ।
তুমি আমায় ছাড়বে না
এ তুমি কি বলছো স্বামী?
বেহুলা?
ও গো এক পহর প্রভাতে হলো আমার বাসা দেখিতে গো, বাসা দেখিতে। তোমার কি মনে পড়ে না সেদিনের কথা? এক এক করে প্রত্যেকটি বহর কেটেছিল ওই বাসরে ঘরে।
আমি যে তোমায় কিছুতে বিশ্বাস করতে পারছি না বেহুলা।
কি করে বিশ্বাস করবে তাহলে তুমি?
তুমি আমায় পরীক্ষা দিতে পারোনি, যে পরীক্ষা আমি তোমায় দিয়েছিলাম সেই পরীক্ষায় তুমি উত্তীর্ণ হতে পারোনি। তাই বেশ, তোমাকে আমি আরেকখানা পরীক্ষা দেব, সেই পরীক্ষায় যদি তুমি উত্তীর্ণ হতে পারো তাহলে আমি তোমার কাছে বিশ্বাস করব।
বেশ বলো কি পরীক্ষা?
তোমার সামনে জ্বালিয়ে দিব চন্দ্রকাষ্ঠ দিয়ে অগ্নিচিতা, সেই অগ্নিকুণ্ডে তোমায় ঝম্প দিতে হবে।
তাই হবে স্বামী গো, তুমি অগ্নিচিতা জ্বালিয়ে দাও।
ওই দেখো তোমার সামনে জ্বলছে অগ্নিচিতা।
জয় মা মনসা দেবী জয়, জয় মা মনসা দেবীর জয়।
একই আজ বলতে বলতে যেন সত্যি সত্যি বেহুলা সেই অগ্নিকুণ্ডে ঝম্প দিয়েছে। তাহলে কি আমি তাকে অপমান করেছি, নাই অন্যায় ভাষা বলেছি? আমার জন্য সত্যি সে হয়তো কষ্ট করেছিল, তাই যদি সে আমার জন্য পারে ওই অগ্নিকুণ্ডে ঝম্প দিতে, তাহলে আমি কেন পারবো না সেই অগ্নিকুণ্ডে ঝম্প দিতে? আমিও বেহুলার সঙ্গেই ওই অগ্নিকুণ্ডে ঝম্প দিতে যাব। কোথায় বেহুলা?
দাঁড়াও প্রভু গো, এ তুমি কি করছিলে? অমর করে তুমি অগ্নিতে ঝম্প দিচ্ছিলে কেন?
কারণ তোমায় আমি না জেনে না শুনে অনেক অন্যায় কথা বলেছি, তাই আমি আমার এই মনের কষ্ট না সহ্য করতে পেরে আমি অগ্নিকুণ্ডে ঝাম্প দিতে গেছিলাম। বেহুলা, তুমি একটিবারের জন্য আমায় ক্ষমা করে দিতে পারবে না?
অমন করে বলো না, তুমি যে আমাকে বিশ্বাস করেছো এতেই আমি খুশি হয়েছি। তবে তোমাকে শুধু নয়, তোমার 6টি দাদা পিতার 72,000 মাঝি মাল্লা সবাইকে ফিরে পেয়েছি।
বেশ, তাই এবার আমাদের কি করণীয় রয়েছে তুমি আমায় একটিবার বলে দাও।
আমাদের এবার দেশে ফিরে যাব। চলো, নেতলা মাসের ঘাটে রয়েছে আমাদের ওই দাদারা মাঝি মাল্লা 14 ডিঙ্গা।
বেশ
চলো আমরা দেশে রওনা হব।
বেশ বেহুলা, আমরা দেশে রওনা হবে। তবে আমাদের মা মনসাকে বলে দাও আমাদের পথ যেন 6 মাসের পথ আমরা যেন 6 দণ্ডে যেতে পারি। তবে মা মাসিদের বলবো, এ সময় বেহুলাকে সিঁদুর পরাতে হয়, আলতা পরাতে হয়, তাই আপনারা এসে বেহুলাকে সিঁদুর পরিয়ে যাবেন। ও ডিঙ্গা বাহ রে, ও গো হরি বল বলিয়া ডিঙ্গা বাহ রে, ডিঙ্গা বাহ রে, হরি বল বলিয়া ডিঙ্গা বাহ রে। নমো গো মনসা দেবী মা, নমো নারায়ণী ডিঙ্গা। ও গো নমো মনসা দেবী মা, নমো নারায়ণী। আবার যুগল চরণ তোমার মা গো লটায়ে ধরণী, যুগল চরণ তোমার মাগো লটায়ে ধরণী। এবার ছাড়িল দেবে সবার মায়া চলিতে লাগিল। আবার ছাড়িল দেব সবার মায়া চলিতে লাগিল। এবার নেতা মাসির ঘাটে দেখো উপনীত হলো। এবারে কি করলেন? এই নেতা মাসির ঘাটে এসে 14 ডিঙ্গা ধনরত্ন 70,000 মাঝি মাল্লা সারিবদ্ধভাবে চলিতে লাগিছে। কেমন করে? একে একে 14 ডিঙ্গা চলিতে লাগিল, একে একে 14 ডিঙ্গা চলিতে লাগিল। আর সামনে দেখো মধুকর নয়নে হেরিল, আবার মধুকর আবার দেখো চলিতে লাগিল। এবার সামনে আছে গোদাবীর নয়নে হেরিল, গোদাবীরের বাঁকে ডিঙ্গা উপনীত হলো। আসতে কি গো, কেউ নেই? বেহুলাকে সিঁদুর পরাবে। এই গদাবীরের বাঁকে ডিঙ্গা যেন থমকে দাঁড়িয়েছে না কেন? যখন বেহুলা তার মৃত স্বামীকে নিয়ে ভেসে চলেছিল এই অকুল সাগরে, সেই সময় গদাবীর তাকে দেখে বিবাহ করতে চেয়েছিল, কিন্তু বেহুলা তাকে অভিশাপ করেছিল। না কি অভিশাপ? তার সর্বস্ব হারিয়ে তাকে অভিশাপ করে রেখেছিল, হিজলের মোড়া করে রেখেছিল। তাই আজকে বেহুলা বলি আবার তার সম্পূর্ণ ফিরিয়ে দিয়ে তাকে প্রাণদান দিয়ে আবার দেখো 14 ডিঙ্গা চলিতে লাগিল, আবার দেখো 14 ডিঙ্গা চলিতে লাগিল। সামনে আছে মামা শ্বশুর নয়নে হেরিল, এবারে মামা শ্বশুরের বাঁকে ডিঙ্গা উপনীত হলো। আবার দেখো মামা পশ্চাদে রাখিল। আবার সামনে আছে চার ভাই নয়নে হেরিল, চার ভাইয়ের ভাত ডিঙ্গা পশ্চাদে রাখিল। আবার দেখো 14 ডিঙ্গা চলিতে লাগিল, আবার দেখো 14 ডিঙ্গা চলিতে লাগিল। আবার সামনে আছে যত খাটো নয়নে হেরিল, আবার সামনে আছে আরো খাটো নয়নে হেরিল। এবার সামনে আছে চাপা তলা নয়নে হেরিল, আরে চাপা তলার বাঁকে ডিঙ্গা উপনীত হলো ডিঙ্গা বাহরে, হরি বল বলিয়া ডিঙ্গা বাহরে।
ঢাক মাঝে ঢাক মাঝে নিয়ে চলে গেছে নাকি? ঢাকটা আছে কিনা? ঢাক নিয়ে চলে গেছি আছে তো বাইর কর, কি করবি? দে এক ঠক্কর দিয়ে দে, কাঁসি আমাকে দে দিয়ে।
তাই এই চাপাতলার বাঁকে
অন্য লোককে দিব। আরে একটু শেষের বেলা দিয়ে দেব না।
না কি হয়েছিল, বেহুলা যখন তার মৃত স্বামীকে ভেসে নিয়ে অকুল সাগরে ভাসে, তখন তার দুইটি দাদা তাকে ফিরে নিতে এসেছিল, তাই সে যায়নি বলে তাকে অভিশাপ করা হয়েছিল। সেই অভিশাপ আজকে বেহুলা লক্ষিন্দর যুগলে তারা পালন করবে। ওগো মাথায় বাঁধব, মাথায় বাঁধব রামা বলি, ওগো কাঁধে নেব ভিক্ষার ঝুলি, মাথায় বাঁধব রামা বলি, কাঁধে নেব ভিক্ষার ঝুলি।
ও গো জয় রাধে শ্রী রাধে বলি বেড়াইব দাঁড়ে দাঁড়ে।
জয় রাধে শ্রী রাধে বলে বেড়াইব দাঁড়ে দাঁড়ে,
জয় রাধে শ্রী রাখি বলি বেড়াইব দাঁড়ি দাঁড়ি, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে বেড়াইব,
দাঁড়ে দাঁড়ে বেড়াইব,
দাঁড়িয়ে দাঁড়িয়ে বেড়াইব।
আমরা দাঁড়ে দাঁড়ে বেড়াইব।
দাদাদের অভিশাপে সেজেছি গো যোগী যোগিনী,
আমরা দাদাদের ভিসাপেতে সেজেছি গো যোগী যোগিনী।
আমায় ভিক্ষা দাও গো নগরবাসী, আমায় ভিক্ষা দাও নগরবাসী। আমি ভিক্ষার জন্যে দাঁড়িয়ে আছি, দাদাদের অভিশাপে সেজেছি গো যোগী যোগিনী। আমায় দুটি করে ভিক্ষা দিলে অভিশাপ মোচন হবে, আমায় ভিক্ষা দাও গো, আমায় ভিক্ষা দাও গো, ভিক্ষার জন্য দাঁড়িয়ে আসি ভিক্ষা দাও গো। তোমরা আমার মাসি পিসি ভিক্ষা দাও গো, তোমরা আমার মাতা পিতা ভিক্ষা দাও গো, ভিক্ষা দাও, ভিক্ষা দাও।